এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে তার তালিকা দিয়েছে রাশিয়া। গাজার ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার। অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করলেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। ইউক্রেনকে হটিয়ে কুরস্কের সবচেয়ে বড় শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি রাশিয়ার। ট্রুডোর বিদায়, কার্নির শপথ। পাকিস্তানের ট্রেনে হামলা, ভারতকে দায়ী করলেন শিখ নেতা। গুরুত্বপূর্ণ সংস্কারে বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ, গুতেরেস। যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে তার তালিকা দিয়েছে রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শেষ করতে একটি চুক্তির বিষয়ে আলোচনা শুরুর আগে যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের দাবি দেওয়া একটি তালিকা উপস্থাপন করেছে রাশিয়া। এ বিষয়ে জানেন এমন দুটি সূত্র ও তথ্য নিশ্চিত করেছে। তবে মস্কো ওই তালিকায় ঠিক কি কি অন্তর্ভুক্ত করেছে অথবা সেগুলো মেনে না নেওয়ার আগে তারা কিয়েভের সঙ্গে কোনো ধরনের শান্তি আলোচনায় বসতে আগ্রহী কিনা সে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। ওই সূত্র জানিয়েছে, রাশিয়া ও মার্কিন কর্মকর্তারা মুখোমুখি বৈঠকে চুক্তির শর্ত নিয়ে কথা বলেছেন এবং তিন সপ্তাহ ধরে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা চলেছে। কর্মকর্তারা এটাও বলেছেন, এর আগে ক্রেমলিন ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর কাছে তাদের যেসব দাবি জানিয়েছিল, এবারের দাবিও কম বেশি সেরকমই। আগে রাশিয়া যে দাবি জানিয়েছিল তাতে বলা হয়েছিল ইউক্রেন ন্যাটোর সদস্য পদ নিতে পারবে না, এছাড়া ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েন করা যাবে না এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া সহ ইউক্রেনের আরও যে চারটি অঞ্চলের দখল নিয়েছেন সেগুলো রাশিয়ার ভূখণ্ড হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে হবে। কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্র ন্যাটোর কাছে আরও একটি দাবি জানিয়ে আসছে রাশিয়া, সেটা হলো ইউক্রেন যুদ্ধ শুরুর মূল কারণগুলোর সমাধান করা, যার মধ্যে ন্যাটোর পূর্ব দিকের বিষয়টিও আছে। গাজার ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, গতকাল বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জনে পৌঁছেছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করলেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট বাশার আল শারা একটি অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেছেন। অন্তর্বর্তী সরকারের পাঁচ বছর পর্যন্ত এটি কার্যকর থাকবে।
আহমেদ আল শারার বাহিনী ব্যাপক আক্রমণ চালিয়ে বাশার আল আসাদের সরকারকে উৎখাত করার তিন মাস পর সাংবিধানিক ঘোষণাপত্রে স্বাক্ষর করলেন তিনি। বৃহস্পতিবার সাংবিধানিক ঘোষণাপত্রে স্বাক্ষর করার সময় আল শারা বলেন, এটি সিরিয়ার জন্য একটি নতুন ইতিহাসের সূচনা করবে বলে প্রত্যাশা করছি। এর মাধ্যমে আমরা নিপীড়নের পরিবর্তে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। সংবিধান খসড়া কমিটির সদস্য আব্দুল হামিদ আল ওয়াকে বলেন, আগের সংবিধানের কিছু বিষয় নতুন সংবিধানেও বজায় থাকবে। এর মধ্যে রয়েছে রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে এবং আইন শাস্ত্রের প্রধান উৎস হিসেবে ইসলামী আইন প্রতিষ্ঠা করতে হবে। আল জাজিরা সাংবাদিক রেসুল সেরদার দামেস্ক থেকে জানিয়েছেন, নেতাদের ধর্মীয় সম্পৃক্ততার উপর আইন চালু করার প্রশ্নটি একটি বিতর্কিত বিষয় ছিল। এই সাংবাদিক আরো বলেন, এই বিষয়টি সংবিধানের একটি ধারা হবে কিনা তা নিয়ে অনেক প্রশ্ন ছিল, কিন্তু এখন এটা স্পষ্ট যে রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে। সংবিধান খসড়া কমিটির সদস্য আব্দুল হামিদ আল ওয়াক বলেন, এই নথিতে মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতা এবং নারীদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত করার বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি আরো বলেন, সিরিয়ার নড়বড়ে রাজনৈতিক পরিস্থিতিতে এটি সামাজিক নিরাপত্তা এবং স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখাকে ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখবে। এই সংবিধানের বেশিরভাগ মনোযোগ থাকবে অন্তর্বর্তী সময়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর। এর লক্ষ্য হবে পূর্ববর্তী বাশার আল আসাদ সরকারের অধীনে সংঘটিত অপরাধের বিচার নিশ্চিত করা। ইউক্রেনকে হটিয়ে কুরস্কের সবচেয়ে বড় শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি রাশিয়ার। রাশিয়ার সামরিক বাহিনীর হামলার মুখে দেশটির সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের সুজ্ঝা শহরের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। আজ বৃহস্পতিবার এমন দাবি করেছে মস্কো। গত বছরের আগস্টে হঠাৎ হামলা চালিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চল দখল করে নিয়েছিল ইউক্রেন। তিন বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধের আগে সুজ্ঝা শহরে প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস ছিল। যুদ্ধ চলাকালে ইউক্রেনে দখল করা রাশিয়ার ভূখণ্ডের সবচেয়ে বড় শহর ছিল সুজ্ঝা। এখন এই শহরের নিয়ন্ত্রণ হারানোর মধ্য দিয়ে সীমান্তে ইউক্রেনের নিয়ন্ত্রণ ঝুঁকির মধ্যে পড়ল। ট্রুডোর বিদায়, কার্নির শপথ। কানাডার প্রধানমন্ত্রী হিসেবে বিদায় নিচ্ছেন জাস্টিন ট্রুডো। শুক্রবার দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান মার্ক কার্নি। গত বুধবার দেশটির গভর্নর জেনারেল অফিস সূত্র জানায়, কার্নির সঙ্গে নতুন মন্ত্রিসভার সদস্যরাও কাল শপথ নেবেন। কানাডায় গত রোববার সদস্যদের ভোটে লিবারেল পার্টির নতুন নেতা বাছাই করা হয়। এতে মার্ক কার্নি এক লাখ ত্রিশ হাজার ছয়শো চুয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। গত সোমবার অটোয়ায় ট্রুডোর সঙ্গে বৈঠকের পর তিনি বলেন, ক্ষমতা হস্তান্তর নির্বিঘ্ন ও দ্রুত হবে। মার্ক কার্নি অর্থনীতিবিদ, কানাডার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান। তিনি ব্যাংক অব ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছেন। পেশায় অর্থনীতিবিদ ব্যাংকার কার্নি এমন এক সময় সরকার প্রধানের দায়িত্ব নিচ্ছেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা বাড়ছে।
পাকিস্তানি ট্রেনে হামলা ভারতকে দায়ী করলেন শিখ নেতা। যুক্তরাষ্ট্রের শিখ সংগঠন শিখস ফর জাস্টিসের নেতা পাকিস্তানের বেলুচিস্তানে ট্রেন হামলায় ভারতের জড়িত থাকার দাবি করেছে। তিনি বলেছে যে নরেন্দ্র মোদী ভারতকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতামূলক সন্ত্রাসবাদের একটি বিশ্বকেন্দ্রে পরিণত করেছেন। গুরপতবন্ত সিং পান্নুন এক বিবৃতিতে বলেছেন, ভারতের কুখ্যাত গোয়েন্দা সংস্থার বেলুচিস্তানে একটি ট্রেনে সন্ত্রাসী হামলার সাথে জড়িত ছিল। আন্তর্জাতিক সংস্থাগুলির কাছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি গোপন যুদ্ধ কৌশলের নীল নকশা অনুসরণ করছে। তার দাবি, মোদির ভারত কেবল আঞ্চলিক শান্তির জন্য হুমকি নয়, এটি একটি সম্পূর্ণ সন্ত্রাসী শাসন ব্যবস্থা। সিং পান্নুন বলেছেন, বেলুচিস্তান ট্রেন হামলা ভারতের আক্রমণাত্মক প্রতিরক্ষা মতবাদের স্পষ্ট প্রমাণ। ভারত গোপন সন্ত্রাসী অভিযানের মাধ্যমে তার প্রতিবেশী দেশগুলিকে, বিশেষ করে পাকিস্তানকে অস্থিতিশীল করতে চায় এবং বিদেশে বিরোধীদের হত্যা করার সাথে জড়িত। তিনি বলেন, মোদী ভারতকে রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের একটি বিশ্বকেন্দ্রে পরিণত করেছেন। গুরুত্বপূর্ণ সংস্কারে বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ, গুতেরেস। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার এক এক্স বার্তায় এ মন্তব্য করেন তিনি। জাতিসংঘ মহাসচিব এক্স বার্তায় বলেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা আপনাদের পাশে থাকবে। এর আগে শুক্রবার সকালে ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সাক্ষাৎ শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস একই উড়োজাহাজে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করেন।